হরি হরি বল।
সেই শাখায় পতিব্রতা মায়েরা স্বামীর মঙ্গলের জন্য কি করছেন মাগো? শাখা ও সিঁদুর পরিধান করছেন পতিব্রতা মায়েরা। হরিবল হরিবল। তা যাই হোক, মায়েরা যে পতিব্রতা, মায়েরা স্বামীর মঙ্গলের জন্য শাখা সিঁদুর পরিধান করছেন। বাড়ি কোথায় মা তোমার? কোথায়? পাশেই না? কার বাড়ি? কার বাড়ি? শ্বশুর বাড়ি না তোমার বাড়ি না কার বাড়ি? একটু দাঁড়াও তো, দাঁড়িয়ে বলো তো, সবাই দেখুক একটু তোমাকে চিনি নাকি। আসো আসো, সামনে আসো, আসো আসো আসো। দেখেন তো, এই মাটিকে আপনারা চেনেন? চিনেন কি? আপনাদের এলাকারই, পাড়ারই না? তাহলে তোমার বাড়ি কোথায়? কার বাড়ি? একটু জোরে বলো, এখানে বলো, সবাই শুনো।
শ্বশুর বাড়ি
শুনতে পারলেন? কার বাড়ি? কার বাড়ি বললো? শ্বশুর বাড়ি না? তাহলে শ্বশুর বাড়ি যদি সামনে, বাবার বাড়ি কোথায়? হুম,
রনিখাতা।
শুনতে পারলেন? রনিখাতা হচ্ছে বাবার বাড়ি। তাহলে রনিখাতা বাবার বাড়ি, পাশেই হচ্ছে শ্বশুর বাড়ি। তোমার বাড়ি কোথায় মা? হরিবল হরিবল হরিবল।
হরি বল হরি বল।
তাহলে তোমার বাড়ি কোথায়? এখানে। শ্বশুর বাড়ি পাশেই, বাবার বাড়ি রনিখেতা না? বসো। আরে বাবার বাড়ি এই গ্রামে, ওগো শ্বশুর বাড়ি ও, কিন্তু তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
তার বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি
হরিবল হরিবল হরিবল।
তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই, তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই।
আর বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ও, কিন্তু তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
আর বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি তোমার বাড়ি কই গো নারী তোমার বাড়ি কই?
আর সারা জনম ভাত দিলে পরের হাড়িতে, সারা জনম বাস করিলে মা পরের বাড়িতে। আর
আর সারা জন্ম ভাত রান্ধিলে পরের হাড়িতে,
হরিবল হরিবল।
সারা জন্ম বাস করলে মাগো পরের বাড়িতে।
আর সারা জনম ভাত দিলে মা পরের হাড়িতে, সারা জনম বাস করিলে মা পরের বাড়িতে।
আর সারা জন্ম ভাত রান্ধিলে পরের হাড়িতে, সারা জন্ম বাস করলে মাগো পরের বাড়িতে।
ওগো পরের ঘরে বেঁধে বাসা,
পরের ঘরে বিধি বাসা,
পরের ঘরে বেঁধে বাসা,
পরের ঘরে বেঁধে বাসা,
পরের ঘরে বেঁধে বাসা বাস করেছ সই, তবে তোমার বাড়ি কই গো নারী তোমার বাড়ি কই?
আর বাবার গাড়ি এই গ্রামে শ্বশুর বাড়ি তোমার বাড়ি কই গো নারী তোমার বাড়ি কই?
হরিবল হরিবল।
তোমার বাড়ি কই গো নারী তোমার বাড়ি কই?
তবে তোমার বাড়ি এই গ্রামে শ্বশুর বাড়ি ওই, কিন্তু তোমার বাড়ি কই গো নারী তোমার বাড়ি কই?
এ বাবার বাড়ি এই গে, এ তোমার বাড়ি কই গো নারী তোমার বাড়ি কই?
নারীর বাড়ি আছে মা? আছে নারীর বাড়ি? যদি বলেন যে কোথায় যাচ্ছ দিদি? বাবার বাড়ি। কোথা থেকে এলে, কোথায় যাচ্ছ? শ্বশুর বাড়ি। আছে নারীর বাড়ি? নারীর কোনো বাড়ি নেই। কিন্তু লক্ষ্য করে দেখবেন এখন মাথা নাড়া দিচ্ছে, নারীর বাড়ি নেই, কিন্তু মায়েদের বাড়ির প্রতি যে এত টান। কে যদি বাপের বাড়িতে কয়েক বছর না যায়, ইস কত বছর থেকে বাপের বাড়ি যাই না, আমার বাপের বাড়িতে যেতেই হবে, তোমার সংসারের কাজ আমার ভালো লাগে না, কত বছর থেকে বাড়িতে যাই না, বাবার বাড়ি যাই না, বাবাকে দেখি না, মাকে দেখি না, ভাইকে দেখি না, বোনকে দেখি না, তোমার হিসাব আছে? আমি বাপের বাড়িতে যাব। বাপের বাড়িতে যদি গেল, কয়েকদিন যদি রইল, ইস কতদিন হইলাম, বাড়ির অবস্থা যে কি হইল, কে বাড়ির কত টান, তাই না মা?
আবার এখানে মাথা নাড়া দিচ্ছে, নারীর কোনো বাড়ি নেই। হরিবল হরিবল হরি।
হরিবল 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 হরিবল।
তাই আজ কি করলেন? আজ লীলার পাশে দাঁড়িয়ে বৈষ্ণব পদকবি আমার কি করলো? এবারে অপ্রাকৃত গৌরী রূপের সহিত ইহ জগতের সোন কুসুমের তুলনা করে দেখিলেন। কি তুলনা করলেন? আরে শোন গো কুসুম তাহে,
শোনক সমতা হে
আর শোনক সমতা হে,
আমরা তো হে কোন গনিয়ে রে,
সোমকোষ সমতা হে কোন গরি রে আহারে
আর শোনক সমত হে কোন গনিয়া হে,
আমরা গণনায় গণি না।
কোন নাই গনি না
গণনায় গণি না।
কুসুম আর গৌর কুসুমে গণনায় গণি না।
এ সোম কুসুমার কর কুসুমে কোন নাই গনি না।
আর শোন কুসুমার গরু কুসুমের গণনায় গণি না।
সোন কুসুম আর গৌর কুসুমে কিসে বা তুলনা করি?
কুসুমার গরু কুসুমের কিসে, আরে শোন কুসুমার গরু কুসুমের, শোন কুসুমার গরু কুসুমের।
কৃষি বা তুলনা করে, কৃষি বা তুলনা করি, কৃষি বা তুলনা করি, তুলনা করবে না।
বৈষ্ণব পদকবি তুলনা করলেন ইহ জগতের সোন কুসুমের সহিত আমার অপ্রাকৃত গৌর রূপের, যে তুলনায় মিলিল না। কেন? ইহ জগতের ফুলকে তো বনে গেলেই পাওয়া যায়, যায় না মা? ইহ জগতের কুসুমকে বনে গেলেই পাওয়া যায়, আর বনের থেকে তুলে এনে যদি দু চার দিন ঘরে রাখা যায়, কুসুমটি শুকিয়ে যায় এবং বর্ণ বিবর্ণ হয়ে যায়। তোমাগো অপ্রাকৃত গৌর কুসুমকে কি ইহ জগতের বনে গেলে পাওয়া যাবে? যাবে? অপ্রাকৃত গৌর কুসুমকে পেতে হলে কি করতে হবে? সাধুগুরু বৈষ্ণবের বাজারে আসতে হবে। সাধুগুরু বৈষ্ণবের বাজারে এসে সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি মস্তকে নিতে হবে। কৃষ্ণ নামামৃত রসসুধা আস্বাদন করতে হবে।
হরিবল হরিবল হরিবল।
তাই আছে কি করলেন? ইহ জগতের কুসুমের সহিত যখন তুলনায় মিলিল না, বৈষ্ণব পদকবি আবার তুলনা করলো। কিসের সঙ্গে তুলনা করলো? আরে হে সুধা করো মুরচি চরণ তলে।
হে হেরি সুধা করো মোরসি চরণ তলে।
আর হারিয়ে সুধা করো মোরাতি।